সন্ধেবেলা সবারই একটু ভাজাভুজি খেতে ইচ্ছে করে, তবু তার পরেক্ষণেই মনে আসে যে তাতে এত এত তেল খরচা হবে, আর প্রত্যেক দিন অত তেল খাওয়া ঠিক নয়। সেজন্যে একেবারে সামান্য তেলেই বানিয়ে ফেলুন এই আলুর তন্দুরি, খেতে একদম ইয়াম্মি টেস্টি। আর সেজন্যেই প্রথমে আমি এখানে একটা গোটা বড় আলু নিয়ে নিয়েছি। আলুটার খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই আলুগুলো আমি স্লাইস করে এখান থেকে কেটে নেব। কেটে রাখা আলুর টুকরোগুলো আর একবার জলে ধুয়ে নিয়ে কিছুটা জল গরম বসিয়ে এর মধ্যে টুকরো করা আলুগুলো দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধর সময় সামান্য একটু লবণ আর সামান্য এক চুটকি মতো বেকিং সোডা দিয়ে দেবো। লবণ দিলে পরে সেদ্ধ আলুটা আর পানসা হবে না, আর খাওয়া সোডা দিলে পরে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই এই আলুর টুকরোগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর গরম জল থেকে আলুটা ছেঁকে নেব। একটু হালকা ঠান্ডা হলে এই সেদ্ধ করা আলুগুলো অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার একটা কাঁটা চামচ দিয়ে এই সেদ্ধ করা আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে নেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজের কুচি আমি এর থেকে নিয়ে এই আলুর মধ্যে দিয়ে দিলাম। আর দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা চিলি ফ্লেক্সের মধ্যে দিয়ে দিলাম। এবার সামান্য একটু লবণের মধ্যে দিয়ে দেব। আর দেব অল্প সামান্য একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু চাট মশলা আর এক চামচ মতো কর্নফ্লাওয়ার। এই আলুর তন্দুরি কিংবা আলু টিক্কিগুলো খেতে এমনিতেই দারুণ টেস্টি, সেজন্য খুব একটা বেশি মশলা দিতে প্রয়োজন হয় না। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে এইভাবে মেখে নিলাম আর একবার। আর মাখার সব শেষে আর একটু সামান্য সাদা তেল উপর থেকে ছড়িয়ে দিয়ে আর একবার এই আলুটাকে খুব ভালো করে মেখে নেবেন। মেখে রাখা আলুটা এবার আমি এখান থেকে সরিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি কতটা স্লাইস পাউরুটি। এবারে এই রুটিগুলোর চার সাইড থেকে সামান্য কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দেব। এখানে আমি এই পাউরুটিগুলো দিয়ে ব্রেড ক্রাব বানাবো। এই ব্রেড ক্রাব আপনারা বাজার থেকে অনেকটা মূল্য দিয়ে কিনে থাকেন, তবে এইভাবে যদি বাড়িতেই বানিয়ে নেন তাহলে দেখবেন বাজার থেকে আর কেনার প্রয়োজন হবে না। আর এগুলো একবার বানিয়ে বেশ কয়েকদিন ধরে সংরক্ষণ করেও রেখে দিতে পারবে। এবারে এই পাউরুটিগুলোকে হাত দিয়েই আমি এখানে টুকরো টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রাইন্ডারের মধ্যে দিয়েও এরকম করে নিতে পারেন। এবারে টুকরো করা পাউরুটিগুলো একটা নেটের মধ্যে রেখে আমি এটাকে খুব ভালোভাবে চেলে নেব।
এইভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে এরকম কিছুটা অংশ দলাভাব থাকবে, সেজন্য অবশ্যই যে কোনো নেটের জালে এইভাবে কিন্তু পাউরুটিখানা একবার চেলে নেবেন, আর তাহলে দেখবেন একদম ঝুরঝুরে কি সুন্দর পাউরুটির গুঁড়োগুলো বেরিয়ে যাচ্ছে। এই দেখুন একদম এরকম ঝুরঝুরে হবে। এবার গ্যাসটা অন করে দিয়ে আমি গ্যাসের চুলায় এই পাউরুটির এই গুঁড়োগুলো একদম সিম আঁচে কিছুক্ষণ ধরে ভেজে নেব। তবে কিন্তু একদম হাই ফ্লেমে দেবেন না, তাহলে একদম পুড়ে যাবে আর তাহলে স্বাদ এবং কালারটাও নষ্ট হবে। সেজন্য একদম সিম আঁচে রেখে কিছুক্ষণ ধরে এটা ভেজে নেব। এবার দেখছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটা আমি এখান থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর একদম কুড়মুড়ে ব্রেড ক্রাম্ব তৈরি হয়ে গেছে। এটা ঠান্ডা করে নিয়ে কয়েকদিনের জন্য স্টোর করেও রাখতে পারবেন। এবারে আগে থাকতে যে আলুর ডোটা আমি মেখে রেখেছিলাম তার থেকে সামান্য একটু অংশ নিয়ে হাতের মধ্যে এরকম গোল বল করে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। বাকি যে আলু মাখাটা আছে সেটা থেকেও একইভাবে আমি প্রত্যেক কটা এরকম চ্যাপটা বল তৈরি করে নিলাম। এটা খুব সিম্পল তৈরি করা। এবার এখানে একটা ডিম নিয়েছি আর ডিমটাকে আমি ফাটিয়ে নেব। তবে ডিমের মধ্যে একটু স্বাদ মতো লবণ আর সামান্য অল্প একটু হলুদ দিচ্ছি কালার আর স্বাদের জন্য। এটা আপনারা স্কিপ করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। ডিমটি খুব ভালোভাবে ফাটানো হয়ে গেছে। এবার আমি এখানে ব্রেড ক্রাম্বটাও নিয়ে নিয়েছি। আর আগে থাক থেকে যে আলুর বলগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই আলুর বলটা ডিমের গোলার মধ্যে এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে এই ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে উপর থেকে আবার কিছুটা এইভাবে ছড়িয়ে দিয়ে খুব ভালো করে এর গায়ে মাখিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে হালকা হাতে চেপে চেপে দেবেন যাতে খুব ভালো করে কোটটা উপর থেকে লেগে যায়। এবার আমি এখানে একটা কথা বলি, যদি আপনারা মনে করেন যে ব্রেড ক্রাম্ব কেন দেবো, এমনি তো বিস্কুটের গুঁড়ো সাধারণভাবে যেভাবে আমরা ভেজিটেবিল চপ করি, আলুর চপ করি, সেরকম বিস্কুটের গুঁড়ো কিংবা সাধারণ পাউরুটির গুঁড়ো দিলেও তো হয়ে যায়। তবে হবে কিন্তু এরকম সুন্দর কিন্তু দেখতে হবে না। থাম্বনেলে নিশ্চয়ই দেখতেই পেয়েছেন কত সুন্দর কালার এসছে এই তন্দুরিগুলোর, আর সেই জন্যই আমি এখানে ব্রেড ক্রাম্ব ব্যবহার করছি। আশা করছি আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা আলু কিন্তু আমার এইভাবে রেডি করা হয়ে গেছে। এবারে কড়াইতে সামান্য অল্প তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নিলাম, আর গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদমই সিম আঁচে রেখে একে একে আলুর চ্যাপটা এই বলগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু হালকা এরকম বুজবুজি কাটবে, আর বেশিক্ষণ ধরে একটা পিঠ রেখে দেবেন না, একটু খানিকক্ষণ সময় হয়ে গেলেই মানে একটা পিঠ একটু শক্ত হয়ে গেলেই উল্টো পিঠটা উল্টে দেবেন।
প্রত্যেক কটা এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এই দেখুন, আমার কিন্তু আরও আগে উল্টানোর দরকার ছিল, একটা সাইড কিন্তু একটু লালচে হয়ে গেছে, আরও আগে উল্টালে এটা কিন্তু হতো না। সেজন্য আপনারা এই ভুলটা একদমই করবেন না, একটু আগে থাকতে থেকে উল্টে দেবেন। প্রত্যেক কটা উল্টে পাল্টে আমি কিন্তু এইভাবে ভেজে নিয়েছি। দেখুন, এই সাইডটা কিন্তু অতটা লাল হয়নি যতটা উল্টো সাইডটা হয়েছে। বারবার এইভাবে উল্টে পাল্টে ভাজতে পরে একটা সাইড বেশি লাল হতে পারবে না আর কালারটা এরকম সুন্দর আসবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো এক এক করে প্যান থেকে তুলে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে এখানে আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এই আলুর তন্দুরিগুলো। আর গরম গরম কিন্তু এগুলো একদম ক্রিস্পি, মানে ওপরটা হালকা ক্রিস্পি আর ভিতরটা পুরো আলুর পুরো ঠাসা। বুঝতেই পারছেন কতটা সুন্দর খেতে হবে এগুলো। আর দেখতে দেখুন কত দারুণ হয়েছে। প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন প্রত্যেক দিনের নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এখান থেকে একটা তন্দুরি আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি। দেখুন ওপরটা কিন্তু হালকা ক্রিস্পি, বলবো না একেবারে খুবই ক্রিস্পি, হালকা ক্রিস্পি আর ভিতরটা ইয়ামি। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।